সময়ের কসম, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, তারা ছাড়া যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, ধৈর্যতা, সৎ কাজের আদেশ এবং ধৈর্য ধারণের পরামর্শ দিয়েছে। আল কোরআন।
এখন আপনাদের সামনে আজকের মূল প্রতিপাদ্য উপস্থাপন করবেন বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের সম্মানিত মহাসচিব জনাব মোহাম্মদ বেলাল হোসেন। আজকের মূল প্রতিপাদ্য উপস্থাপনের সবিনয় অনুরোধ করছি।
ধন্যবাদ। আজকে আমরা যে উদ্দেশ্যে আমাদের যে সরকারি কর্মচারী ভাইয়েরা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের যে চাওয়া, আপনাদের যে মূল আকাঙ্ক্ষা, এই বিষয়টি আমরা সংক্ষিপ্ত পরিসরে আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। সংক্ষিপ্ত উপস্থাপন করব। আপনারা সকলেই আমাদের বাম পাশে যে ডিসপ্লেটি আছে সেখানে আপনারা খেয়াল করবেন আমরা আসলে গণকর্মচারীরা কি বৈষম্যে আছি। আপনারা সবাই বাম পাশে আমাদের প্রজেক্টরে একটু খেয়াল করবেন।
প্রজেক্টরে দেখতে পারবেন এবং শুনতে পারবেন। হ্যাঁ, যারা দেখতে পারবেন ভালো, আর দেখা না গেলে শুনতে পারবেন।
বাংলাদেশের প্রশাসনিক কাঠামোতে 70টি মন্ত্রণালয় বিভাগ আছে, যার পরিচয় হলো বাংলাদেশ সচিবালয়। এই সচিবালয়ের বাহিরে বিভিন্ন দপ্তর সংস্থা মিলে প্রায় 252টি প্রতিষ্ঠান আছে। এই 252টি এবং 70টি মন্ত্রণালয় মিলে বাংলাদেশের প্রায় 14 লক্ষ গণকর্মচারী, 14 লক্ষ গণকর্মচারী। এই কর্মচারীর ভিতরে 13 থেকে 20তম গ্রেড পর্যন্ত বিভিন্ন পর্যায়ে প্রায় 3 লক্ষ সরকারি কর্মচারী চাকরি করে। এই যে 3 লক্ষ সরকারি কর্মচারী চাকরি করে, তাদেরকে বিভিন্ন ভাগে বিভক্ত করে দেওয়া আছে। এই পদগুলোকে বলা হয় প্রশাসনিক পদ, সাচিবিক পদ, হিসাব কোষ। অর্থাৎ এই তিনটা ক্যাটাগরির মধ্যে প্রায় 3 লক্ষ কর্মচারী আছে, যারা বাংলাদেশের প্রশাসনিক কাজগুলো পরিচালনা করে থাকে। আপনাদের কাছে দেখাতে যাচ্ছি, 1977 সালে বাংলাদেশের এই প্রশাসনিক পদগুলো সারা বাংলাদেশে সচিবালয় থেকে একেবারে ইউনিয়ন পর্যন্ত একটি কাঠামোতে, একটি স্কেলে সীমাবদ্ধ ছিল। আমরা আপনাদেরকে সেই স্কেলটি দেখাতে চাচ্ছি।
এই যে দেখেন, 1977 সালের যে গেজেটটি আছে, সারা বাংলাদেশের প্রধান সহকারী, উচ্চমান সহকারীকে একটি জায়গায় নির্দিষ্ট করে দেওয়া আছে। এটা হলো 1977 সালের যে আর্থিক গেজেট, অর্থাৎ কোনো বৈষম্য ছিল না, পুরো সচিবালয় থেকে শুরু বাংলাদেশ একসাথে ছিল। তার পরবর্তী ধাপ 2 নম্বরে দেখেন, 1995 সালে কমন যে পদগুলো ছিল সেই পদগুলো পরিবর্তন করে সারা বাংলাদেশে একটি পরিবর্তন দেওয়ার জন্য একটা আন্দোলন হয়েছিল। আমরা কথিত আছে সেই আন্দোলনে সারা বাংলাদেশের 7 লক্ষ লোক প্রেস ক্লাবে জমায়েত হয়েছিল। কিন্তু 1995 সালে দেখেন একটি পদ পরিবর্তন করে শুধুমাত্র এই যে দেখেন, এই সচিবালয়ের পদগুলোকে 1995 একটি পরিপত্র দ্বারা শুধুমাত্র সচিবালয়ের পদগুলোকে পরিবর্তন করা হয়েছিল। তার পরবর্তীতে পর্যায়ক্রমে বিভিন্ন যে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি commission, public service, supreme court, বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, এই জায়গাগুলোতে এই পদগুলোকে পরিবর্তন করে প্রশাসনিক কর্মকর্তা করা হয়েছে। কিন্তু বাংলাদেশের যে 252টি অধিদপ্তর সংস্থা, এই সংস্থার পদগুলো আজ অব্দি পরিবর্তন করা হয় নাই। আমাদের যে দীর্ঘদিনের দাবি, এই পদটি পরিবর্তন করে এক করার জন্য, অর্থাৎ একই পদ পরিবর্তন করে এক জায়গায় দেওয়া হয়েছে, আরেক জায়গায় দেওয়া হয়নি। এটি একটি বৈষম্য, প্রায় 29 বছরের বৈষম্য। আমরা যে পদগুলো পরিবর্তনের দাবি জানাচ্ছি সেটা হলো প্রধান সহকারী, উচ্চমান সহকারী, ষাটলিপিকার, ব্যক্তিগত সহকারী, হিসাব রক্ষক, এরকম সমমানের যে পদগুলো, যেই পদগুলোকে সচিবালয় পরিবর্তন করেছে।
আমরা 2009 সাল থেকে এই প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদের ব্যানারে এই পদগুলো পরিবর্তনের জন্য বিভিন্ন রকম কর্মসূচি পালন করে যাচ্ছি, যার একটি প্রমাণ 2012 সালে দেখেন। প্রথম 2012 সালে এই প্রেস ক্লাবের, আমার মনে আছে, এই প্রেস ক্লাবের এখানে বসেই এই সংবাদ সম্মেলনটি করা হয়েছিল পদবি পরিবর্তনের জন্য। 2012 সাল থেকে আমাদের সেই সংগ্রাম চলছে। বিভিন্ন পত্রিকায় এই পদবি পরিবর্তন নিয়ে প্রতিবেদন প্রকাশ হয়েছে, বিভিন্ন জাতীয় পত্রিকায়, প্রথম আলো থেকে শুরু করে ডেইলি নিউজ, একেবারে ডেইলি স্টার, সকল পত্রিকায় আমাদের এই প্রতিবেদন প্রকাশ করছে পদবি পরিবর্তন করার জন্য। যার ফলশ্রুতিতে 2012 সালে জনপ্রশাসন মন্ত্রণালয় এই পদবিটি পরিবর্তনের জন্য উদ্যোগ গ্রহণ করছে। আমরা জনপ্রশাসন মন্ত্রণালয়ের সেই পরিপত্রটি, কমিটি রেজুলেশনটি আমরা সামনে আনার চেষ্টা করছি। এই যে দেখেন, জনপ্রশাসন মন্ত্রণালয়, বাংলাদেশ সচিবালয়, ভিতর ও বাহিরের সরকারি কর্মকর্তা কর্মচারীদের দাবি দেওয়া পরীক্ষা নিরীক্ষা সংক্রান্ত কমিটি। এই কমিটি এই পদবিটি সংশোধনের উদ্যোগ গ্রহণ করছে 2012 সালে। এই যে এখানে এই যে সচিবালয়ের প্রশাসনিক কর্মকর্তার ন্যায় অধিদপ্তর দপ্তরের প্রধান সহকারী উচ্চমান সহকারীকে দ্বিতীয় শ্রেণীর পদে অনুরূপ উন্নীত সম্ভব কিনা এই সংক্রান্ত জব ডিসক্রিপশন এবং বিধিবিধানগুলো যাচাই বাছাই করার জন্য তখনকার সময় উদ্যোগ গ্রহণ করছেন। 2013 সালেও একই কমিটি জনপ্রশাসন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের নেতৃত্বে এই কমিটি করে এই দাবিটি বাস্তবায়ন করার জন্য আবারও উদ্যোগ গ্রহণ করছেন। এই যে দেখেন, এই যে তারিখ 16/1, এই যে এখানে আছে সচিবালয়ের প্রশাসনিক কর্মকর্তার ন্যায় বাইরের পদ পরিবর্তন করার জন্য 13 সালে এই যে কমিটির সেই রেজুলেশন।